Audio Jungle. Audio Jungle.
এগারো দিন ব্যাপী মহাশিবরাত্রি মহোৎসব শুরু হলো নেতুড়িয়ার ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে। সকাল দশটা নাগাদ ডিসেরগড় ছিন্নমস্তা থেকে ঢাকঢোল বাজিয়ে সহস্রাধিক মহিলা পূর্ণ কলস নিয়ে মন্দিরে এসে শিবের মাথায় জল ঢালেন। ফিতে কেটে মহোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টিভি সিরিয়ালের অভিনেত্রী। সঙ্গে ছিলেন বেনারস থেকে আগত পণ্ডিতবর্গ। মঞ্চে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি সহ বহু গুণীজন। কমিটির সম্পাদক উত্তম মাঝি জানান, মহোৎসব কুড়িতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবারও এগারো দিন ধরে হরিনাম সংকীর্তন, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, যাত্রাপালা সহ নবকুঞ্জ চলবে। প্রতিদিন ভোগারতি, প্রসাদ বিতরণ, যজ্ঞ সমাপনের দিন নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। দূরদূরান্তের বহু ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটে। মানুষের সমাগমে বাথানেশ্বর শিব মন্দিরে মিলন ক্ষেত্রে রূপ নেয়।
भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। सभी नर नारियों के, समस्त देशवासियों का, समस्त बंग प्रदेश का, भामुरिया ग्राम का, समस्त नर नारी का सुख शांति हो, मंगल हो, कल्याण हो, जो भी आदि व्याधि है उसका शमन हो। यही हम बाबा विश्वनाथ अन्नपूर्णा मैया से हृदय से प्रार्थना करते हैं। और इस रुद्र महायज्ञ में समस्त जो माताएं, जो पुरुष वर्ग श्रद्धा से जो भी मनोकामना पूर्ण करेंगे वो पूर्ण होगा। मैं हृदय से ये भी बाबा से प्रार्थना करता हूँ। इसी के साथ अपने वाणी को विराम देता हूँ। सबका मंगल।
शर्करास्नानम् ओम अपागुणसमुद्वयसगुणं
সকল ধর্মপ্রাণ মানুষকে।
উফ,
ओम चंद्रमा मनसो जात चक्षुः सूर्यो अजायत श्रोत्राद्वायुश्च प्राणश्च मुखा अग्निरजायत।
আরে ভাই, কাছে এসো, দূরে সামনে এসো না।
ओम अग्निज्योति ज्योतिरग्निः स्वाहा, सूर्यो ज्योति ज्योतिः सूर्यः स्वाहा, अग्निवर्चो ज्योतिर्वर्चः स्वाहा, सूर्यो वर्चो ज्योतिर्वर्चः स्वाहा, ज्योतिः सूर्यः सूर्यो ज्योतिः स्वाहा।
প্রাচীনতম আরাধ্য দেবতা মহাদেব।
তাকে এক কথায় দেবাদিদেব বলা হয়, দেবের আদিদেব যিনি, তার পূজা এখানে হয়। আমি মাঝে মাঝে আসি, যখনই ডাক পাই তখনই আসি। অত্যন্ত মনোরম ভাবনা চিন্তা, হাজারো হাজারো নরনারীর সমাবেশ। আমাদের মায়েরা, আমাদের মা লক্ষ্মীরা সবাই মাথায় করে, কাঁধে করে, কলসি করে জল নিয়ে এসে আমাদের মহাদেবের বাথানেশ্বরের কাছে নিয়ে আসেন। এখানে এসে মনে হয় যেন সমস্ত কিছুর ঊর্ধ্বে আমরা উঠে গেছি। এখানে এসে মনে হয় যে নিজেদের মধ্যে কোন কোন্দল আমাদের মধ্যে নেই, শুধু আছে ভালোবাসা, শুধু অন্তরাত্মার মানুষের প্রতি টান। এখানে যারা আমাদের এখানে কমিটি যারা, তারা অত্যন্ত সংযতভাবে মানুষের পাশে থেকে মহিলাদেরকে সাথে নিয়ে একটা এমন পরিবেশ এখানে গড়ে তুলে যেটা অত্যন্ত ভালোভাবে ভাষা নেই এই পরিবেশটাকে।